দয়াময় দয়াল গোলক চাঁদ দয়াময় আমার, দয়াল আমি তোমার আশায় রইলাম বসে, আমার গোলক চাঁদ দয়াল দয়াময় আমার, তোমার আশায় রইলাম বসে, খেয়া পারের ঘাটে পার করো আমারে দয়াল, পার করো আমারে। দয়াল হে গোলক চাঁদ আমার পার করো আমারে দয়াল, পার করো আমারে। তোমার আশায় রইলাম বসে খেয়া পারের ঘাটে, পার করো আমারে। ও দরদি পার করো আমারে, গোলক চাঁদ পার করো আমারে। বিশ্বাস ভক্তি প্রেমের বলে দয়াল পাটির নৌকা উজান চলে, বিশ্বাস ভক্তি প্রেম বলে দয়াল পাটির নৌকা উজান চলে, শরণ নিলাম চরণ তলে, শরণ নিলাম চরণ তলে, শ্রীনন্দের নন্দ। বিশ্বাস ভক্তি প্রেমের বলে দয়াল ভাটির নৌকা উজান চলে, শরণ নিলাম চরণ শরণ নিলাম গোলক চাঁদের চরণ তলে। শ্রীনন্দের নন্দ দয়াল তোমার নৌকা তুমি মাঝি, যা করাও আমি তাতে রাজি। ওরে গোলক চাঁদ তোমার নৌকা তুমি মাঝি, যা করাও আমি তাতে রাজি। যা ইচ্ছা তাই করো দয়াল, যা ইচ্ছা তাই করো দয়াল, দিও চরণ এই দাসেরে। যা ইচ্ছা তাই করায় দয়াল, দিও চরণ এই দাসেরে। পার করো আমারে দয়াল, পার করো আমারে। ওরে গোলক চান আমি তোমার আশায় রইলাম বসে খেয়া ঘাটের পারে, পার করো আমারে দয়াল, পার করো আমারে। দয়াল চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, বদলে মিলে পরশরত, ধ্যানে ভাবি দয়াল চরণ, কান্দি সারাক্ষণ। দয়াল চরণ অমূল্য ধন, বদলে মিলে পরশরত, ধ্যানে ভাবি দয়াল বদন, ধ্যানে ভাবি আমার গোলক চান বদন, কান্দি সারাক্ষণ। গোলক চান আমারে রে খেবি দেশে, তুমি গেলে আপন দেশে। ওরে দয়াল গোলক চান আমারে রেখে বিদেশে, তুমি গেলে আপন দেশে, আবার আবার কবে আসবে ফিরে? ওরে গোলক চান আবার কবে আসবে ফিরে? ওরে আমায় নিবে সঙ্গে করে। দয়াল দরদি আমার গোলক চাঁদ আবার কবে আসবে ফিরে? আমায় নিবে সঙ্গে করে। পার করো আমারে দয়াল, পার করো আমারে। তোমার আশায় রইলেম বসে, ও মুর্শিদন খেয়া ঘাটের পারে, তোমার আশায় রইলাম বসে, ও গোলক চান খেয়া ঘাটের পারে। দয়ালে দরদি বান্ধব রে, পার করো আমারে, দয়াল পার করো আমারে। দয়াল নামে দোহাই দিয়া ওরে কত পাপি গেল পার হইয়া, ওরে আমার গোলক চান নামে দোহাই দিয়া ওরে কত পাপি গেল পার হইয়া, আমি দম রইলাম ঘাটে বইয়া, আমি অদম রইলাম ঘাটে বইয়া, নাম করে সম্বল দয়াল নামের দোহাই দিয়া, ওরে আমার গোলক চান নামের দোহাই দিয়া কত পাপি গেল পার হইয়া, আমি অদম রইলাম ঘাটে বইয়া, আমি অধম রইলাম ঘাটে বইয়া। ওরে গোলক চাঁদের নাম করে সম্বল, ও তাই ফকির কার্তিক চান্দে বলে, দয়াময় আমার, ওরে দয়াল দরদি গোলক চান আমার, ওরে তাই অদম ফকির কার্তিক চান্দে বলে, আমার গোলক চান্দের দয়া হলে, অদম ফকির কার্তিক চান্দে বলে, আমার পিতা গুরু দয়াল গোলক চান্দের দয়া হলে তবে নিবে নৌকায় তুলে, তবে নিবে নৌকায় তুলে, নাম করে সম্বল পার করো আমারে দয়াল, পার করো আমারে। তোমার আশায় রইলাম বসে গোলক চাঁদ খেয়া ঘাটের পারে, পার করো আমারে দয়াল, পার করো আমারে। দয়াল নামে দোহাই দিয়া, ওরে আমার গোলক চান্দের নামে দোহাই দিয়া, কত শত রোগাভক্ত রোগী গেল ভালো হইয়া, আমি অদম রইলাম বইয়া গোলক চাঁদের নাম করে সম্বল। দয়াল নামের দোহাই দিয়া পাপি গেল পার হইয়া, আমি রইলাম ঘাটে বইয়া গোলক চাঁদের নাম করে সম্বল। ও তাই ফকির কার্তিক চান্দে বলে, ওরে আমার গোলক চাঁদের দয়া হলে, অদম ফকির কার্তিক চান্দে বলে, আমার গোলক চাঁদের দয়া হলে তবে নিবে নৌকায় তুলে, তবে নিবে নৌকায় তুলে। অদম ফকির কার্তিক চান্দে বলে, আমার গোলক চাঁদের দয়া হলে তবে নিবে নৌকায় তুলে আমায়, তবে নিবে নৌকায় তুলে বড় সায়ন্তরে পার করো আমারে দয়াল, পার করো আমারে। তোমার আশায় রইলেম বসে খেয়া ঘাটের পারে, পার করো আমারে দয়াল, পার করো আমারে দয়াল হে। গোলক চানা আমার পার করো আমারে দয়াল, পার করো আমারে। তোমার আশায় রইলেম বসে ও গোলক চান পার করো আমারে দয়াল, পার করো আমারে গোলক চান পার করো আমারে।
জয় হোক সকল সৃষ্টি, জয় হোক, জয় হোক আমার সৃষ্টিকর্তা, জয় হোক, জয় হোক আমার দয়াল গুরু গোলকচন্দ্র, জয় হোক আমার আমার গুরুকুল গুরুগৃহ সকলের প্রতি আমার কামনা প্রার্থনা। আমি সহ আজ আমার উত্তর সূর্যচাঁদ যে আরাধনায় পাঠ মত্ত হয়েছেন, আমাদের আরাধনা ভুল ভুলভ্রান্তি থাকতে পারে, ক্ষমা করে দিয়ে আমাদের সুপথগামী করো, মঙ্গল করো, শান্তি করো, আপাময় বিশ্বের সকলের মঙ্গল শান্তি বয়ে আনুক, এই প্রার্থনা আমি কার্তিক চান।